বোরিং বাটিক, সামনে দেখেন সম্পূর্ণ কাজ, শুধু এই যে শুধু দেখেন, কারণ এগুলো একটা সাত থেকে আটশো টাকা তারা বিক্রি করতে পারে।
এটা হচ্ছে ছাই কালারের মধ্যে,
এই দেখেন এটা সাইকেলের মধ্যে কি সুন্দর কাজ, কালার চারটা কালারই আছে, প্রচুর কালেকশন আছে। এই জন্য কিন্তু এই দেখেন চারটা কালারই কিন্তু আছে। এটা এটা হলো
হলুদ অরেঞ্জ মিলানো,
মানে কয়েকটা কালার মিলানো দেখেন, আপনারা দেখেন দেখেন কালারগুলো, এই দেখেন পেস্ট কালারের মধ্যে এটা ডিজাইন একদম দেখেন, এই যে অস্থির ডিজাইন এটা।
পেস্ট কালারের মধ্যে এটা।
হুম, এগুলো সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন। আর সেলোয়ার কোয়ালিটি অনেক ভালো থাকবে। এই যেগুলো আলকোরাম।
এই যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেবেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মোতাবাটা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর যদি কিছু না আসতে পারে স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারিতে কিন্তু ভিউয়ার্স এটা ঢাকা, ঢাকা থেকে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন। যে কোনো গ্রামের মধ্যে, যে যত পাড়া গ্রাম হোক সবখানে কিন্তু মানে ঘরে গিয়ে মাল দিয়ে আসবে। এটা মনে রাখেন আপনারা। ব্যবসা করতে আজকাল কিন্তু অনেক সুবিধা, যারা চিন্তা ভাবনা করতেছেন ব্যবসা শুরু করবেন, অল্প পুঁজি দিয়ে মাত্র তিন হাজার টাকার মাল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে ব্যবসা শুরু করতে পারেন। আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন?
জি, প্রথমেই আমি হ্যাঁ
ইন্ডিয়ান জর্জেট দেখুন, ইন্ডিয়ান জর্জেট, গলায় কি সুন্দর পাথরের কাজ, আর পুরো কাপড়টা কিন্তু দামি কাপড়। দেখেন এই যে অনেক গর্জিয়াস এটা। এই দেখেন এই যে অন্য দেখান,
এটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা কিন্তু ইনার কাপড় লাগবে না, এটা কিন্তু কাপড়টাই কিন্তু
ইনারা কাপড় সাথে দেওয়াই আছে,
না, এটা লাগবে না, ওটা ওই বডি মোটা বডি। এই দেখেন এই যে আরেকটা রংরসিয়া, রংরসিয়া কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়।
রং রসিয়া,
এটা কিন্তু দেখেন এই যে কাপড়টা কিন্তু অনেক দামি। তারপর আবার গলায় এই পুরো বডিতে কিন্তু কাজ করা, সিকোয়েন্স আরি কাজ করা, আবার প্যানেলে কাট ওয়ার্ক, হাতায় কাজ, অন্যায় কাট ওয়ার্ক। এই দেখেন অন্যটা প্রিন্টের হবে, সাইড দিয়ে কাট ওয়ার্ক হবে।
সুন্দরটা
এই যে এই দেখেন এই যে এটা কত কত থাকবে।
এক হাজার টাকা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বোর্ডিং বাটার।
বাটিক, বোরিং বাটিক দেখেন, বোরিং বাটিক আসছে কিন্তু আপনারা অনেকে বাটিক দেখছেন কিন্তু বোরিং বাটিক দেখেন নাই কিন্তু। দেখেন কত সুন্দর একদম বোরিং বাটিক, আর সাইজটা একদম পাকা সাইজ কিন্তু, এগুলো সবচেয়ে বড় সাইজ। এগুলো কিন্তু যদি গরমকাল হইতো এগুলো ছয়শো পঞ্চাশ টাকা হয়তো কিন্তু।
হ্যাঁ, এখন পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা,
ওড়নাটা কিন্তু থাকবে চাদরের মতো ওড়নাটা। দেখেন এই যে আড়াই হাত বহর থাকবে ওড়নাটা, বিশাল। দেখেন এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে কত বড় ওড়নাটা, বিশাল বড় ওড়না। এগুলো দাম থাকবে এগুলো বোরিং বাটিক।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
সামনে দেখেন সম্পূর্ণ কাজ, শুধু এই যে শুধু দেখেন এই যে বোরিং এর কাজ করা, আরই বোরিং দেখেন কি সুন্দর কাজ করা। এবং এমন না শুধু অতটুকু জায়গায়, এই দেখেন পাশেও কিন্তু এরকম বোরিং এর কাজ করা, এই যে পাশে দুই পাশে কিন্তু থাকবে এরকম বোরিং এর কাজ করা। চারশো পঞ্চাশে পেয়ে যাবেন। ওড়নাটা থাকবে কিন্তু একদম চাদরের মতো। এগুলো কিন্তু আটশো টাকা সাতশো টাকা বিক্রি করতে পারবেন চারশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে, কারণ ওড়নাগুলো অনেক বড়। এটা তুলি বাটিকের মধ্যে করছে, দেখেন এই যে
হচ্ছে আরেকটা কালার,
বড় সাইজের বাটিক এগুলো, প্রত্যেকটা কিন্তু বোরিং এর কাজ থাকবে সামনে।
দেখেন এই যে অন্য কথা আর কিছু বলতে হবে না, এগুলো অনেক বড় ওড়না, পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহর।
সোনাটা,
এই যে আর একটা কালার, এই যে পাঁচটা কালার আছে কিন্তু এটা। এই দেখেন এই যে
সোনাটা।
এই জন্যটা দাম মাত্র, দেখি একটু অন্যটা ধরি একটু, এই দেখেন মানে কি বলবো, এইভাবে ধরেন নিচে করে, হ্যাঁ এই যে দেখেন এই যে পুরো একদম মনে হবে একটা মানুষ কিন্তু গায়ে দিয়ে ঘুমাতে পারবে এটা, এত বড় ওড়না, চাদর, চাদরের মতো।
এখন দেখাবো মুসলিম কটন।
মুসলিম কটন দেখেন এই যে মুসলিম কটন মানে কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন এই যে এরকম কাজ থাকবে প্যানেলে, আর কাপড়টা কিন্তু ফ্রি সাইজ থাকবে কিন্তু কাপড়টা।
এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এটা কাজ করা, ওড়নাটা অনেক বড় থাকবে, টাসল করা থাকবে না, চারশো পঞ্চাশ থাকবে।
সোনাটা,
এই কালারটা তো অনেক সুন্দর, পিএস কালার এটা না, হালকা হালকা পিএস কালারের মধ্যে দেখেন এই যে অনেক সুন্দর এই জন্যটা।
এটা হচ্ছে গোলাপি কালারই বলা যায়।
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আর দেখেন অনেক চওড়া, চারশো পঞ্চাশে পেয়ে যাবেন। এই যে কিন্তু দেখেন গলায় কাজ, এই যে প্যানেলটা, প্যানেলের কাজটা অনেক সুন্দর, চারশো পঞ্চাশে পেয়ে যাবেন, ভালো মানের কাপড়। আবার বলছি, এই দেখেন ওনাটা কিন্তু বহরটাও বেশি আর লম্বাও বেশি। এই যে এই যে কেউ লাইট কালার কেউ ডিপ কালার যে যেটা নেন সবই থাকবে।
এইটা কালারটা খুবই সুন্দর।
দেখেন এই যে একটু দেখান, আর একটু একটু সময় নিয়ে দেখান, তাহলে কিন্তু স্ক্রিনশট দিতে পারবে না, চয়েসের একটা ব্যাপার স্যাপার আছে। এই জন্যটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন ওনার বহরও বেশি লম্বাও বেশি।
সোনাটা,
এইটা দেখেন গোলাপ, এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, এই যে প্যানেলটা, এই জন্যটা চারশো পঞ্চাশ।
সোনাটা, এই যে নেভি ব্লুর মধ্যে।
এই জন্যটা এই জন্য নেভি ব্লুর মধ্যে দেখেন কত সুন্দর। এই যে কাপড় কিন্তু আমি আবার বলি অনেক ভালো মানের কাপড় এগুলো, এটা মুসলিম কটনের মধ্যে, ওড়না কিন্তু বহরটা অনেক বেশি।
সোনাটা,
এই দেখেন এটা লালের মধ্যে,
এটা হচ্ছে লাল।
লালের মধ্যে অনেক সুন্দর। এই যে হালকা কালার গাঢ় কালার সবই কিন্তু আছে, যেটা নেবেন তো দ্রুত নিয়ে নেবেন কিন্তু এগুলো আসলে অনেক কাপড় একটু দাম কম দেখে কিন্তু বেশি বেশি নিয়ে নেয়, কারণ এগুলো একটা সাত থেকে আটশো টাকা তারা বিক্রি করতে পারে।
সোনাটা, এটা হচ্ছে ছাই কালারের মধ্যে।
এই দেখেন এটা সাইকেলের মধ্যে কি সুন্দর কাজ করা, দেখেন জামা ওড়নাতে কাজ মাত্র চারশো পঞ্চাশ। আর এগুলো কিন্তু ওই লিলেন না বা এসি কটন ওই যে নর্মালটা সেটা না, কিন্তু এটা কিন্তু মুসলিম কটনের মধ্যে ভালোটা।
সোনাটা হচ্ছে
না বিক্রি করতে পারলে কিন্তু এগুলো চেঞ্জ দিয়ে আপনারা অন্য মাল নিতে পারবেন। এই জন্য কিন্তু আপনারা নিতে কোনো দ্বিধাবোধ করবেন না, আপনার এলাকায় যদি না চলে আপনি দিয়ে দেবেন। এগুলো কিন্তু অনেক চাহিদা আছে। এই দেখেন এই যে
হচ্ছে খয়েরির মধ্যে।
এই যে হেঁটে হাতের কাজ থাকবে এটা, দেখেন এই যে এটা খয়েরি কালারের মধ্যে। এই জন্যটা দেখেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। এইটা পেস্ট কালার, এটা দেখেন গলাটা কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। এই দেখেন এই যে পেস্ট কালারের মধ্যে সব ফ্রি সাইজ থাকবে এগুলো। এই জন্যটা এইটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে, এই যে গলাটা একটু ধরেন, এই যে প্যানেলটা দেখেন কত সুন্দর, চারশো পঞ্চাশ।
ওড়নাটা।
এই যে এটা দেখেন, এটা পিত কালার নাকি?
জি, এটা পিচ কালার।
এই যে পিত কালার, হাতের কাজ থাকবে, এটাও একই একই প্রাইস, হাতের কাজ ছাড়া হাতের কাজ সব একই প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ। এই দেখেন এটা অনেক সুন্দর। এই যে
ওড়নাটা,
এই যে মতো চারশো পঞ্চাশে, সেটার মধ্যে দুটা কালার।
ওড়নাটা।
এই যে এই যে
এইটা দেখেন লালের মধ্যে
এই জন্যটা চারশো বিশ টাকায় সুন্দর সুন্দর।
ওড়নাটা।
এই যে আরেকটা তিনশো পঞ্চাশের মধ্যে আরেকটা, এটাও এইটাও তিনশো পঞ্চাশ।
এইটা দেখেন কত সুন্দর,
দেখেন কি গর্জিয়াস কাজ থ্রি পিস। শীতকালে কিন্তু এই এইসব থ্রি পিস কিন্তু ভালো চলে। দেখেন জর্জেটের মধ্যে
মাত্র তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশই পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা।
এই দেখেন কি সুন্দর কাজ ওড়নাটা। হ্যাঁ এই দেখেন এই যে বাটিক, বড় বাটিক, এই দেখেন এই যে অনেক সুন্দর।
এখন দেখাবো বড় বাটিক। এই বাটিকগুলো পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকায় বড় বাটিকগুলো পেয়ে যাবেন, যেগুলো চারশো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন চারশো বিশ টাকা।
এই যে দেখেন
এই যে এই যে একটা,
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন এই যে
হচ্ছে ওড়নাটা।
এই জন্য চারশো বিশ।
এখন দেখাবো ডিজিটাল।
ডিজিটাল দেখেন এই যে কত সুন্দর, এই যে ডিজিটাল থ্রি পিস কত সুন্দর, দেখেন চিকন সুতার মধ্যে
দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন ডিজিটাল থ্রি পিস।
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা স্ক্রিনশট দেবেন। ভিডিও কিন্তু আটটায় ছাড়া হয়, আগামীকালও ছাড়া হবে, মানে প্রতিদিন কিন্তু এখান থেকে ভিডিও ছাড়া হবে অ্যাভেলেবেল তিন চার দিন পর্যন্ত।
এই যে দেখেন,
আপনারা কিন্তু আটটায় ভিডিওটা পেয়ে যাবে। দেখা যায় অর্ডার করে আপনারা অন্য অন্য কাজ করেন, আটটার সময় আটটার সময় ছাড়লে কিন্তু সব ডিজাইন কালার বেশি বেশি পাবেন।
এই যে,
এই দেখেন চারটা কালারে কিন্তু আছে এটা।
এই এই হচ্ছে ওড়নাটা,
এই দেখেন এই যে এইটা দেখেন এই যে অরেঞ্জের মধ্যে, এই যে ওনাটা, দাম মাত্র
দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়ে যাবেন ডিজিটালগুলো। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি দেখেন একদম সূর্যমুখী ফুলের মধ্যে, রাঙ্গুলিগুলো অনেক সুন্দর। আর ওনাটা দেখেন অসাধারণ, কত সুন্দর।
এই দেখেন ওড়নাটা,
হুম
এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু আমি পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করছি, ছয়শো টাকাও বিক্রি করছি, এখন দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
ছয়শো টাকা বিক্রি হয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। এখন
দেখেন
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ডাইরেক্ট পঞ্চাশ টাকা কম, পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা ছোট ফুলের মধ্যে
এই যে এটা কিন্তু একটা লাভের কোয়ালিটি, বড় না বড় সব কিছু পাঁচশো টাকা পেয়ে যাবেন রাঙ্গুলিগুলো।
হচ্ছে ওড়না, হচ্ছে আরেকটা কালার,
সালোয়ার আড়াই গজ। এই যে
হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা এইটা তো অনেক সুন্দর,
এটা কালোর মধ্যে।
এটা কালোর মধ্যে, এটা কিন্তু আসলে পাকিজা ডিজিটাল। তারপরে কিন্তু এর দাম বেশি ছিল, এটা এটাও কিন্তু জমজম সাথে দেওয়া হবে পাঁচশো পঞ্চাশই পেয়ে যাবেন এটা।
এই যে এর মধ্যে
এটা চারটা কালার থাকবে। এই যে
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু পাঁচশো আশি ছিল,
হুম, এটা কিন্তু এক একদমই দেওয়া হইতেছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আগের ভিডিওতে কিন্তু এটা পাঁচশো আশি ছিল, আজকে কিন্তু এটা যেহেতু কালার চারটা কালারই আছে, প্রচুর কালেকশন আছে, এই জন্য কিন্তু দেওয়া হইতেছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পাকিজার মাল কিন্তু,
এই যে দেখেন ওড়না
পাকিজার মধ্যে ডিজিটাল। এই দেখেন আরেকটা ডিজাইন কপি কালারের মধ্যে, ডিজিটালের মধ্যে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা
এই জন্য একটা কপি কালারের, এই দেখেন এই যে এটা পিট কালারের মধ্যে এটা।
হচ্ছে পিচ কালার।
এই যে স্ক্রিনশট পাঠাবেন দ্রুত, তাহলে কিন্তু এই কালার ডিজাইনগুলো বেশি বেশি পেয়ে যাবেন।
এই যে
বিশাল বড় না, দেখেন এই যে বিশাল বড় না, পাঁচশো পঞ্চাশ। এইটা আর একটা কপি কালারের মধ্যে আরেকটা ডিজাইন কিন্তু এটা।
এটা ডিজাইনটা খুবই সুন্দর।
এই দেখেন এই যে অনেক সুন্দর, এই যে এগুলো পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন।
ওড়নাটা,
এই যে এই যে একটা, এগুলো সবই পাঁচশো পঞ্চাশ। এই এই জন্যটা
ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়,
বিশাল বড় না, পাঁচশো পঞ্চাশ। প্রথমে কালো দেখানো হয়েছে, তারপরে কফি, আর এটা হলো মাস্টার।
হচ্ছে কফি কালার।
এই দেখেন এই যে গলায় কাজটা কত সুন্দর। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে ওড়নাটা।
এই দেখেন এই যে ওরে
এখন দেখাবো লাক্সারি। দেখেন এই, হ্যাঁ লাক্সারি গুলো নতুন আসছে,
লাক্সারি ভাইরাল ডিজাইন আসছে কিন্তু দেখেন এই যে। আগে দেখবেন শুধু ফুল, এখন দেখেন ক্রসের মধ্যে কি সুন্দর ফুলের ডিজাইন। এই যে লাক্সারি ডিজিটাল, হ্যাঁ
এগুলো পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাটা,
দেখেন কত সুন্দর ওড়নাটা। নতুন নতুন ডিজাইন নেবেন আপনারা, একই ডিজাইন পরে থাকবেন না।
এইটা দেখেন হলুদ অরেঞ্জ মিলানো,
এটা হলো এই মানে কয়েকটা কালার মিলানো, দেখেন কত সুন্দর, একদম পাথর ডিজাইন না ফুলের ডিজাইন, ফুলের ডিজাইন,
ফুলের ডিজাইন, পাথর ডিজাইন। ওড়নাটা
কি সুন্দর ডিজাইন দেখেন। এইটা কিন্তু এই কালারটা বেশি ভালো, এটাও দু তিনটা কালার মিক্স করা আছে দেখেন।
এটা পেস্ট কালার,
এই
ছোনা,
পুরো জমিন একদম কিন্তু কাজে ভরা, মানে পাথর ডিজাইন, এই ফুলের ডিজাইনে ভরা।
এটা কালো,
এটা কালো। এই যে চারটা কালার দেখানো হইলো কিন্তু, এটা সেটিং মাল কিন্তু। এই দেখেন এটা, হুম, এটা সেটিং মাল আছে, পাঁচটা করে কালার, চারটা করে কালার আছে।
যার যত পিস লাগে দেওয়া যাবে। এই
এইটা তো অনেক সুন্দর ডিজাইন দেখেন, এটাও চারটা কালার থাকবে।
এই যে দেখেন, এটা আরেকটা ভাইরাল ডিজাইন।
এটা চারটা কালার কিন্তু দেখানো হবে। দেখেন একটু সময় নিয়ে দেখি, দেখেন কত সুন্দর একদম, মনে হয় কি একদম আর্টিফিশিয়াল, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর দেখেন, পুরো মনে করেন একদম এইচডি, ফুল এইচডি ফুলের ডিজাইন একদম দেখেন, এই যে অস্থির ডিজাইন।
এই যে ওড়নাটা,
এটা পাঁচশো আশি। এই জন্যটা ওনা চাদরের মতো অনেক বড় ওড়না, দাম মাত্র পাঁচশো আশি কিন্তু দেখেন। ওনার বহর সাইজ কিন্তু একদম পাকা সাইজ। এইটা দেখেন অ্যাশের মধ্যে শ্যাওলা, দেখেন কত সুন্দর।
এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন।
এগুলো কিন্তু আসলে দামি থ্রি পিস, তারপরে কিন্তু এখান থেকে আপনার কম দামি পাবেন মাত্র পাঁচশো আশি টাকা। দেখেন ওড়না কত চওড়া আর কত বড়। এইটা কিন্তু লেমনের মধ্যে দেখেন, এই যে কত সুন্দর, পাঁচশো আশি।
ওড়নাটা,
এটা ফুলের মধ্যে বাংরি কালার, কত সুন্দর
ওড়নাটা
এই জন্যটা। এই যে দেখেন এখানে এতক্ষণ দেখছেন একদম জমিন ভরা কাজ, এখন দেখেন হালকার মধ্যে কিন্তু ফুলের, ফুলের মধ্যে
বড় ফুল, বড় ফুলের মধ্যে এটা
বড় ফুলের মধ্যে কিছু কিছু জায়গায় বড় ফুল দেখেন। তো দুইটা কোয়ালিটি দুই রকম, যেটা ভালো। এটা দেখেন জমিন কিন্তু ফাঁকা আছে অনেকখানি, তো মাঝখানে এই দেখেন বড় ফুল। এই কোয়ালিটি অনেকে কিন্তু পছন্দ করে, সবার পছন্দ এক এক না তো। কেউ চায় যে একদম পুরো জমিন ভরা কাজ চায়, কেউ আবার চায় যে না একটু ফাঁকার ভিতর কিছু কিছু কাজ থাকবে।
সোনাটা,
এই দেখেন এই যে হুম
এটা হচ্ছে ছাই কালারের মধ্যে পাঁচশো আশি টাকা
পাঁচশো আশি টাকা এগুলো থাকবে।
সোনাটা।
এই যে তারপর কি দেখাবেন,
এখন দেখাবো ডিজিটাল সিকোয়েন্স,
সিকোয়েন্সে কাজ করা দেখেন, এই যে একদম মান্নাত কোয়ালিটির মতো দেখেন, এই যে এই যে মান্নাতের মতোই ঘন কাজ করা আর সিকোয়েন্স। হ্যাঁ
এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশের সালোয়ার আড়াই গজ থাকবে এগুলো। এই যে
সোনাটা।
এই যে আরেকটা কিন্তু কি কালার, এটা lemon colour, deep lemon.
এটা lemon colour
এটা কালো কালার ছিল, সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
সোনাটা,
এখন তিনটা কালার আছে, যারা নিতে চান তাড়াতাড়ি নেবেন কিন্তু। এই দেখেন এই যে ভরপুর কাজ একদম দেখেন সিকোয়েন্সের, আর এই সিকোয়েন্স ভরপুর কাজ, পাথর ডিজাইন, সরি ম্যাজিক বড় ডিজাইন। এই যে
সোনাটা
ছয়শো পঞ্চাশ।
দেখেন এটা
দেখেন কোন কালারটা আছে কোন কালার, দেখেন কত সুন্দর। আপনারা এই বিচার করবেন যে কত কোয়ালিটিটা কত ভালো। দেখেন পাতার ডিজাইনটা কত সুন্দর, পাতার পাতার ডিজাইনটা। আর বডি কিন্তু অনেক চওড়া, আটচল্লিশ আটচল্লিশ বডি যদি কারো হয় তার তার কিন্তু হয়ে যাবে।
ওড়নাটি, ওড়নাটাও কিন্তু এটা অনেক চড়া, অনেক চড়া।
তো ওড়নাটা যেমন চওড়া তেমন বড়, এটা কিনলে জিতবেন আপনারা। দেখেন যে চাদরের মতো ওড়নাটা, এত বড় ওড়না আসলে আগে কিন্তু আসে না এরকম।
দেখেন
এই দেখেন এই যে একটা কালার, আর কালারগুলো কি স্ট্যান্ডার্ড একদম, দেখেন কত সুন্দর এই যে। আর কাজটা উপর পর্যন্ত অনেক অনেক উপর পর্যন্ত কিন্তু কাজটা করা। দেখেন এই ওড়নাটা ভালো মানের থ্রি পিস, এগুলো দাম মাত্র
যে ওড়নাটা দাম থাকবে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশই থাকবে, কিন্তু দাম বাড়বে না। এইটা দেখেন, এইটা কিন্তু আরেকটা কালার। এখন আপনারা দেখেন দেখেন কালারগুলো, এই দেখেন পেস্ট কালারের মধ্যে এটা।
পেস্ট কালারের মধ্যে। এটা
হুম, এই যে ওনারটা সিকোয়েন্সের সাথে লেগে আছে, হ্যাঁ টান দেন, এই সিকোয়েন্সের কাজ,
আস্তে টানতে হবে।
হ্যাঁ সিকোয়েন্সের সাথে লেগে আছিল, এই দেখেন খুলছে, এই দেখেন এই যে কি সুন্দর কালার, এটা গলায় কাজ থাকবে।
এই যে
এই দেখেন প্যানেলের কাজ, এই যে ওনাটা, এগুলো থাকবে সাতশো পঞ্চাশ টাকা। সেলারটা কিন্তু অনেক ভালো মানের থাকবে, যেহেতু একটু দামি থ্রি পিস সেজন্য কিন্তু সেলারটা ভালো থাকবে। এইটাই কিন্তু আগেটা কিন্তু আরেকটা কালার, এই যে এই যে গলায় কাজ থাকবে এবং প্যানেলের যে কাজ,
ওড়নাটা
এই যে সেম কালার সেম ডিজাইনের ওড়না, দুই পাশে কাট ওয়ার্ক থাকবে। আগে ডিপ কালার, এই দেখেন লাইট কালারের মধ্যে এটা কত সুন্দর। এই যে একটু দেখাই দেখি, এই যে হুম সাতশো পঞ্চাশ। কাটওয়ার্ক কিন্তু আপনারা নিলে নিলে কিন্তু দ্রুত কিন্তু স্ক্রিনশট পাঠাবেন এগুলো। ওড়নাটা কত সুন্দর দেখেন, এই যে কাটওয়ার্ক করা।
এখন দেখাবো আলকুরাম।
আলকোরাম দেখেন এই যে বিশাল বড়, মানে বড় কাকে বলে, আলকোরামের থ্রি পিসগুলো অনেক ভালো মানের থ্রি পিস, এগুলো সাতশো পঞ্চাশে আলকোরাম পেয়ে যাবেন এগুলো।
এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ।
আর এগুলো সালোয়ার থাকবে কিন্তু এগুলোতে।
এই যে ওড়নাটা,
দেখেন ওড়নাগুলো চাদরের মতো, আর কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে হুম এগুলো সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন।
এটা বেশি সুন্দর।
আর সেলোয়ার কোয়ালিটি অনেক ভালো থাকবে। এই যেগুলো আলকোরাম কাপড়, কাপড়ে এলো দাম আলো কাপড়ে, যে কত ভালো কাপড়ের থ্রি পিস আপনারা নিতে চান তো এটা নিলে আপনার কাস্টমার যারা ভালো কোয়ালিটি পছন্দ করে তাদের জন্য দু এক পিস নেবেন আপনারা, কম দামের সাথে দু এক পিস বেশি নেবেন।
এই যে এই যে
এই যে অনেক সুন্দর, এই যে সাতশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন ওড়নাটা।
এই যে তো আপনারা জামা স্ক্রিনশট পাঠাবেন না, ওই অন্য স্ক্রিনশট পাঠাবেন না।
হ্যাঁ হুম
আর কিছু মাল যারা বিক্রি করতে না পারে চেঞ্জের তো ব্যবস্থা আছে না, তো সেটা কিভাবে আগে পাঠাবে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে। সেটা আগে পাঠাইতে হবে, আগে পাঠাইলে আমাদের হাতে মাল পৌঁছাইলে এরপরে আমরা পরবর্তীতে তাদের মালটা দিব।
হুম, তো জানেন যে ওনাদের কাছে পৌঁছানোর পর কিন্তু এটা পরে পরবর্তী নিতে পারবেন, কারণ কি আপনারা ডেলিভারি ম্যান যাবে দ্বিতীয়বার, তখন তার কাছে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ না, ওই ক্ষেত্রে আপনারা যদি বলেন যে আমরা ডেলিভারি ম্যানকে দিব, আমরা কুরিয়াতে পাঠাবো না।
প্রথম একবার দিলেন আপনি, দেখা যায় কিছু মাল বিক্রি হয় নাই।
তাহলে আমাদেরকে আগে আগে অর্ডার করতে হবে, অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান যাবে, তখন দিয়ে দিতে পারবো।
ডেলিভারি ম্যান যাবে পরে, কিন্তু অর্ডার ছাড়া তো ডেলিভারি ম্যান যাবে না।
না,
তো কিছু অর্ডার করলেই তখন কম করবেন, সমস্যা কি? তিন তিন হাজার টাকা মাল অর্ডার করলেন বা চার পিস অর্ডার করলেন, অনলি ডেলিভারি ম্যান যাবে, তার কাছে আগের মালগুলো দিয়ে দেবেন।
হ্যাঁ,
ওনার হাতে পাওয়ার পরে কিন্তু সেটা রিটার্ন দেবেন। অনেকে বলে যে আপু আপনি চার পিস এখান থেকে পাঠান, আমি এখান থেকে পাঠাই দিই। তো সেটা হলে এটা দেয় না কি জন্য, অনেক কাস্টমার বেমানি করছে।
না এভাবে আমরা দিব না।
অনেকে বলে যে একদম মরণের সময় কিন্তু কাপড় নিয়ে যাইতে হবে, এটি এরকম দোহাই দিচ্ছে, তারপরে কিন্তু বেমানি করছে। তো সেজন্য কিন্তু আপনারা এই করবেন যে হয়তো আগে যদি পাঠাতেন সুন্দরবনে পাঠাই দেবেন আপনারা, আর যদি পরে নিতে চান তাহলে কোনো ভাড়া লাগবে না। কিন্তু যদি হোম ডেলিভারি নিতে ডেলিভারি আমার কাছে দিয়ে দেন, সেক্ষেত্রে উনি মালটা নিয়ে আসবে, কিন্তু ভাড়া লাগে না। আর সুন্দরবন নিলে অবশ্যই আপনার দেড়শো টাকা কিন্তু ভাড়া লাগবে।
হ্যাঁ।
তো এই ছিল কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।